Hey guys, hello, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। সেদিন চলে গেছিলাম বাড়িতে, কিন্তু বিশ্বাস করো বাড়ি যাওয়ার পথে ভিডিওটা করেছি কিন্তু আপলোড করা হয়নি, তাই একটু লেট হয়ে গেলাম ভিডিওটা আপলোড করতে। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তা আমাদের ট্রেন জার্নিটা কীরকম ছিল স্নিগ্ধার সাথে। তো এখানে আমরা রাত্রে পদাতিকে ট্রেন ছিল, তো একটার সময় ট্রেন ছিল, সেজন্য আমরা ফ্ল্যাটে চলে এসেছি আগেই। ফ্ল্যাটে থেকে সেখানে খাওয়া দাওয়া করে সেখান থেকে আমরা সোজা ট্রেনে উঠে পড়েছি। কিন্তু রাতের বেলা তো অত রাতে ভিডিও করা যায় না, তাই আর করিনি। তো পরের দিন সকালবেলা এই দেখো snigdha ঘুমোচ্ছে, মানে এসির হাওয়া পেলে বাচ্চারা কী যে আরাম পায় জানি না। তো এখানে ও অনেকক্ষণ ঘুমিয়েছে, যাই হোক ও ঘুমিয়েছে একদিকে ভালোই, না ঘুমলেই বাচ্চা ঘুম না হওয়া কমপ্লিট হলেই কষ্ট, ওদেরও প্রবলেম হয়। আর ট্রেনের মধ্যে যেই দিনকে এসিটা এত বাড়িয়ে দিয়েছিল, আমাদের ছিল সেকেন্ড এসিতে টিকিট, তো এত বাড়িয়ে দিয়েছে ঠান্ডা একদম পুরো মানে সেই কাঁপুনি ধরিয়ে দিয়েছে শরীরে। কিন্তু পরে কমিয়ে দিয়েছিল সকালের দিক করে বলার পর। আর সকাল হয়ে গেছে, তো আমি বাইরের একটু ভিডিও করছিলাম। সত্যি বাইরের প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। আর সাথে এদিকে একটু টিফিন নিয়ে নিয়েছিলাম সকালে ব্রেকফাস্ট, কারণ সকালে সবাই ঘুমোচ্ছে আর ব্রেকফাস্টটা আর পরে আসবে না, তাই নিয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চাও আছে সাথে, তারাও খাবে। আর এখানে উঠে গেছে রিও। রিও ঘুম থেকে ওঠার পরেই দাঁত ব্রাশ করার পরে ও এখন ওর খাবার প্যাকেট খুলছে ব্রেকফাস্টে। তো এখানে আমাদের দিয়েছিল ডিম, ডবল ডিমের অমলেট ছিল, আর ছিল পাউরুটি, আর ছিল একটা সস। তো এটা টোটাল নিয়েছিল 50 টাকা। 3 পিস কি 4 পিস পাউরুটি ছিল, আমি ঠিক মনে নেই, 3 পিসই ছিল বোধহয়। আর এখানে snigdha এরপরে উঠে গেছে, তো আমরা ব্রেকফাস্ট করার পরে snigdha উঠে গেছে ঘুম থেকে। আর এখন আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। আর এখানে ট্রেনটা একটু থেমে আছে, আর একটু নিয়ে নিয়েছিলাম চা। সত্যি চা না খেলে বাঙালির সত্যি খুব কষ্ট লাগে, আর এত ঠান্ডা ভেতরে। যাই হোক, তো তারপরে snigdha ঘুম থেকে উঠে গেছে যখন, ওকে একটু ফর্মুলা খাইয়ে দিয়ে তারপরে কিন্তু ওকে একটু ড্রেস পরিয়ে দিয়েছিলাম, আমার প্রচণ্ড ঠান্ডা ছিল। তারপর ঘুম থেকে উঠে snigdha কিন্তু খেলছিল, যদিও জানলার সামনে ওই সুইচ বোর্ড পেয়ে ওগুলোই নিয়ে টেপাটেপি ওর, আর জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখছিল, তো বেশি প্রবলেম হয়নি, ওরাও খুব এনজয় করেছে। আর এখানে রিও খাচ্ছে সকালবেলা এসির মধ্যে স্প্রাইট, আর তারপরে ওর লেগে গেছে ঠান্ডা, এবার শুয়ে পড়েছে লম্বা হয়ে।
আর সেকেন্ড এসিতে এরকম, মানে আমি ফার্স্টবার চাপছি সেকেন্ড এসিতে, কারণ এরপর ফার্স্ট এসিতে গেছিলাম কিন্তু সেকেন্ড এসিতে যাওয়া হয়নি। তো এখানে এই পর্দা মতো আছে, আর আছে এরকম, ভালোই, খুব একটা খারাপ নয়, কিন্তু মনে হয় আমার টিকিটের দামটা বেশি নেয়। কিন্তু পর্দাগুলো একটু ছোট ছোট, বিশেষ করে এদিক দিয়ে টানলে ওদিক দিয়ে টানলে সব দিক দিয়ে বেরিয়ে যায়। তো মোটামুটি ঠিকই ছিল। আর এরপরে snigdha বসে বসে খেলছিল, তো ওর সাথে আমি একটু ওর সাথে সময় কাটাচ্ছিলাম আর খেলছিলাম। আর আমার বেশি ভালো লাগে রাতে trainjourney করতে, কারণ ওই সকালের দিকে নামিয়ে দেয়, ওই সারা দিন ট্রেনে জার্নি করতে সত্যিই খুব কষ্টকর, মানে কেমন একটা যেন লাগে। কিন্তু রাতের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাওয়া, তো সেটা আমার কাছে মানে ভালো মন লাগে। তো রাতের জার্নিটাই আমার কাছে বেটার মনে হয়। আর আমি চেপেছিলাম কাঞ্চনজঙ্ঘাতে একবার সকালবেলায়, তো সত্যি আমার দিন কাটছিল না, মানে কী যে বোরিং লাগছিল। ট্রেন ঠিকই চলছিল কিন্তু আমারই বোরিং লাগছিল সারা দিনটা ট্রেনের মধ্যে, খুব অস্বস্তি লাগে। আর আমরা পৌঁছে গেছি নিউ কোচবিহারে মেবি। তো ট্রেন থেকে একটু আমার বাইরের দৃশ্য দেখতে ভালো লাগে বেশি। আর যত মানে বাড়ির সামনে আসছি তত মনে হচ্ছে কখন ট্রেন থেকে নামবো, কখন ট্রেন থেকে নামবো। আর snigdha এখানে কিন্তু এই সুইচটা পেয়ে সারা ট্রেনে খুব এনজয় করে এসছে ও। আর এখানে কাশবনটা এত ভালো লাগছে সত্যি। আসলে আমাকে বাড়ি নিয়ে যাওয়ার কথা আমার বরের, কিন্তু দুর্ভাগ্যবশত ওর সময় হয়নি, তাই আমাকে মায়ের সাথেই যেতে হচ্ছে। মা যেহেতু লক্ষ্মী পুজোতে এসেছিলো, তো লক্ষ্মী পুজোর বিসর্জনের পরের দিন থেকে আমরা তার পরের দিন বেরিয়ে গেছি। আর এখন আমরা পৌঁছে গেছি নিউ কোচবিহার। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো আমরা রেডি হয়ে বসে আছি। তো তারপরে নেমে গেছিলাম ট্রেন থেকে। ট্রেন থেকে নেমে এই দেখো লাগেজ। আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।